বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার চলে এসেছি একটা খুব সুন্দর ভিডিও নিয়ে, একদম অন্য ধরনের। তো প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন স্কিপ না করে, এটাই আমার বিনীত অনুরোধ। তো প্রথমে আমি এই ভিডিওটা যখন আপলোড দিয়েছিলাম, এর সাথে খুব সুন্দর একটা মিউজিকও দিয়েছিলাম, আসল সাউন্ডটা অফ করেই দিয়েছিলাম কপিরাইট আসার ভয়ে। তো আমার সেই বিপত্তিটাই ঘটেছে, জানি না কোন কারণে আবার কপিরাইট চলে এসছে। তো আমি আবার নতুনভাবে আপনাদের জন্য এডিট করে জন্য এই ভিডিওটা আপলোড দিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু পুরনো ভিডিও যেটা আমি আগে আপলোড দিয়েছি সেটাও রয়েছে, কিন্তু সেখানে কোনো সাউন্ড নেই, তাই আপনাদেরকে অনুরোধ করব ওটা বাদ দিয়ে আপনারা এটা দেখবেন, দেখলে খুব ভালো লাগবে। আমার চ্যানেলের গুরুত্ব কমে যাবে বলে বা চ্যানেলের ক্ষতি হবে বলে আমি ভিডিওটা ডিলিট করিনি, রেখেই দিয়েছি, কিন্তু আপনারা এটাই দেখবেন যদি ওটা ভালো না লাগে। তো এটা হচ্ছে বৈদিক মতে বিবাহ, বারাণসী থেকে হচ্ছে। তো এত বড় করে এত জাঁকজমক বা এত আয়োজন করে যে বৈদিক মতে বিবাহ হয় বা বিয়ে হয়, সেটা আমি কোনো দিন দেখিনি আমার জীবনেই, প্রথমবার আমি দেখছি। আমার এত ভালো লেগেছে যে আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। First grand Vedic wedding from Varanasi. তো বারাণসীতেও একটা বিশাল বড় হোটেলে এটা প্রথমবারই এত আয়োজন করে অনুষ্ঠিত হয়েছে। আমার খুব প্রিয় একজন মানুষ এটা আমাকে পাঠিয়েছে আমারই দেখার জন্য। তো আমার এত ভালো লেগেছে যে আমি আপনাদের সাথে না শেয়ার করে পারলাম না, আপনাদেরকেও দেখাতে ইচ্ছা করলো, তাই আপনাদের জন্য সুন্দর করে এডিট করে এটা আমি পরিবেশন করলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগেও বলেছি, আবারও মনে করিয়ে দিচ্ছি, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল। আমি কি কি ক্রিয়েট করতে পারি সেটাই আমি আমার চ্যানেলে দেখিয়েছি। এখানে রান্না ছাড়াও কবিতা, আঁকা, হাতের কাজ, আরও অন্যান্য ভিডিও আমি শেয়ার করেছি। আর এই যে সমস্ত ভিডিওগুলো দেখছেন, এই যে সমস্ত ভিডিও ছবি তোলা থেকে শুরু করে এডিটিং সবটাই আমি নিজে করি। আর আমি মনে করি সুন্দর করে এডিট করে পরিবেশন করাটা এটাও একটা ক্রিয়েটিভিটিরই অংশ। আপনারা আমার পাশে থাকবেন আশা করছি, আমাকে অনুপ্রেরণা যোগাবেন, হতাশ করবেন না। আপনাদের অনুপ্রেরণা পেলে আমি আরও ভালো কাজ করার চেষ্টা করব। আগামী দিনে আরও সুন্দর করে পরিবেশন করব ভিডিওগুলো, যাতে আপনাদের খুব ভালো লাগে। তবে আজ এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য।